ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এক নম্বর যা নিষেধ করেছে, ওয়ায়ানহা আনিল ফাহশা, আল্লাহ নিষেধ করতেছে। ও বান্দা বান্দিরা, ও মুসলমানেরা, ইমানদাররা, আমি আল্লাহ তোমাদেরকে এক নম্বর যে কাজটা করার কথা আমি নিষেধ করলাম সেটা হচ্ছে ফাহশা, অশ্লীল কথাবার্তা বলা যাবে। জোরে বলেন, অশ্লীল কথা বলা যাবে না। আমাদের মুখ দিয়ে অশ্লীল কথা বের হয় কি হয় না? একটু কথা বলেন। আনিল ফাহশা, এক নম্বর নিষেধ হচ্ছে তোমরা খারাপ কথা বলতে পারবে না। আমাদের সমাজে কিছু লোক আছে মুখটা এত পাশ করা, কথায় কথায় এমন কিছু কথা বলে উত্তর দেওয়াটা আমাদের জন্য কষ্টকর হয়। এমন লোক সমাজের মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মুখটা পাশ করাই থাকে, এমন কিছু কথা বলে, কিন্তু আল্লাহ কি এগুলো বলার কথা বলছেন না? আল্লাহ বলতেছে ওয়ায়ানহা আনিল ফাহশা, ও বান্দা বান্দিরা, তোমরা খারাপ কথা বলতে পারবে না। মুসলমান ভাইয়ারা, দুই নম্বর আল্লাহ তার বান্দার বান্দিদেরকে যে কাজটা করার নিষেধ করেছে সেটা হচ্ছে ওয়াল মুনকার, খারাপ কাজ করা যাবে না। এক নম্বর কি শুনলাম? খারাপ কথা, ফাহশা কথা বলা যাবে না। দুই নম্বর কি? খারাপ কাজ করা যাবে। মুসলমান ভাইয়েরা, এখানেই হচ্ছে মূল রহস্য। আমরা কোরআনের মাহফিল সাজিয়েছি, এই মাদ্রাসার কর্তৃপক্ষ অনেক কষ্ট করে এই মাহফিলের আয়োজন করেছে, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর বান্দাদেরকে, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর বাণী শোনানোর জন্য, রসুলের বাণী শোনানোর জন্য। কিন্তু যেখানে বসলে মানুষ জান্নাতে যাবে, যেখানে বসলে মানুষ আল্লাহওয়ালা হবে, যেখানে বসলে মানুষ তাকওয়াবান হবে, সেখানে আল্লাহর বান্দারা বসে না, বসে সেইখানে যেখানে যাত্রার প্যান্ডেল। কথা বলেন ঠিক কিনা? এই বাজারে আমার মনে হচ্ছে এখন আমার সংখ্য মানুষ আছে, বাজারের চার দোকানে, প্রত্যেকটা দোকানে দোকানে টিভি আছে না নাই? জোর আছে না নাই? ও মুসলমান ভাইরা, দোকানদার ভাইরা, চিরদিন তো তোমরা ব্যবসা করলা, আমি তোমাদের ব্যবসা করতে নিষেধ করতেছি না। আজকের মাহফিলটা যতক্ষণ পর্যন্ত চলবে, ভাইজান রে, তোমাদের কাছে অনুরোধ করে বলি, টিভিটা বন্ধ করে দাও। বাইরে আজকে দোকানে বসা যাবে না, থাকা যাবে না, মাহফিলে চলে যাও। যদি তোমরা আজকে দোকানের মধ্যে লোকজন বসায় রাখো, তোমাদের দোকান খোলা থাকার কারণে ওই মানুষগুলো কোরআনের মাহফিলে বসার সুযোগ পায় নাই। তোমাদের চার দোকানে টিভি চালু করার কারণে মানুষগুলো কোরআনের বাণী শুনতে পারে নাই, যার কারণে তোমাদেরকেও আমার আল্লাহ কিয়ামতে আসামির আদালত দাঁড় করাতে পারে। কথা বলেন ঠিক কিনা?
যদি আল্লাহর আদালতে আসামি না হতে চান, অবশ্যই আপনাদের দোকানের কাস্টমারগুলোকে কোরআনের মাহফিলের মঞ্চে আসার জন্য আপনারা পাঠিয়ে দেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, এগুলো হচ্ছে খারাপ কাজ। কিন্তু দোকানদার ভাইরা, তোমাদের দোকানে আজকে বসে থাকা অন্যায় হবে, কারণ তোমাদের পাশে কোরআনের মাহফিল, জান্নাতের বাগান চলতেছে। জান্নাতের বাগানে বসলে আমল সওয়াব, কথা বলেন ঠিক কিনা? আর তোমাদের দোকানে বসে থাকলে চার পয়সার সওয়াব দেওয়া হবে না, ঠিক কিনা? দেওয়া হবে না কি দেওয়া হবে না? তোমরা যদি আজকে তোমাদের কাস্টমার গুলোকে এখানে পাঠিয়ে দাও, একটা ভালো কাজ করার কারণে আমার আল্লাহ তোমাদেরকে জান্নাতি বানাইতে পারে। কথা বলেন মারহাবা। কি খারাপ লাগলো নাকি? খারাপ লাগলো? মুসলমান ভাইরা, যেখানে মানুষ মানুষ বসলে কোরআনের বাণী পাবা, যেখানে বসলাম হাদিসের বাণী শুনতে পাবা, যেখানে মানুষ বসলে নামাজি হবা, যেখানে মানুষ বসলে আল্লাহওয়ালা হবে, সেখানে তোমাদেরকে আমাদেরকে যেতে হবে, সেখানে বসতে হবে। এইখানে আসার সহযোগিতা করা। কেউ যদি বলে ভাই রে মাহফিল চলতেছে তোমরা ওখানে যাও, এই কথা বলাটাও তোমাদের জন্য অন্যায় কাজ নয়, বরং এটা হচ্ছে তোমাদের পুণ্যের কাজ। মারহাবা কর। কেউ যদি কাউকে ভালো কাজের নির্দেশ দেয়, এই নির্দেশ দেওয়ার পরে কেউ যদি নামাজ পড়ে, কেউ যদি যাকাত দেয়, কেউ যদি হজ করে, নামাজ পড়ে যাকাত দিয়ে হজ করে যে সওয়াব পাবে, আমার আল্লাহ এবং নবীজি বলেছেন এই ভালো কাজ করে যে সওয়াব পাবে, আর ভালো কাজে আসার জন্য যে ব্যক্তি নির্দেশ করল, এই সম পরিমাণ সওয়াব আমার আল্লাহ নির্দেশকারী ব্যক্তির আমলনামায় দিয়ে দেবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন, দুই নম্বর নিষেধ করলাম আমি তোমাদেরকে, ওয়াল মুনকার, খারাপ কাজ করা যাবে না। পণ্যের জমি আল কেটে নিজের জমি বড় করা, এটা ভালো কাজ মনে হয়? হ্যাঁ, কি কাজ? মুনকার, খারাপ কাজ, এটা করা যাবে না। যদি করে, ওয়ালা তালবিসু বিল হক ওয়াল বাতিল, হকের সাথে বাতিলের মিশ্রণ করার কারণে আল্লাহ তোমাকে জাহান্নামে পাঠিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আর কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমরা জানতে পারলাম দুইটা কাজ করা যাবে না। এক নম্বর ফাহশা, অশ্লীল কথাবার্তা বলা যাবে না। দুই নম্বর অল মুনকার, খারাপ কাজ করা যাবে না। কেউ যদি গানের মঞ্চের দিকে যেতে চায়, কেউ যদি জুয়ার আড্ডায় বসতে চায়, কেউ যদি জুয়া খেলতে যায়, কেউ যদি নারীবাজি করতে যায়, কেউ যদি পরকীয়া করতে চায়, আর যদি আপনি জানেন, দেখতেছেন ওই লোকটা পরকিয়া করতে যাচ্ছে, ওই মেয়েটা পরকিয়া করতে যাচ্ছে, ওই লোকটা জেনা করার জন্য যাচ্ছে, ওই লোকটা চুরি করার জন্য যাচ্ছে, যদি আপনি জানেন তাহলে অবশ্যই আপনার দায়িত্ব হচ্ছে তাকে অন্যায় কাজ থেকে বেরিয়ে দূরিত রাখার জন্য নির্দেশ দেওয়া। আপনাকে বলতে হবে, ভাই রে, এই কাজ করা যাবে না, আমার আল্লাহ মুনকার খারাপ কাজ করার কথা নিষেধ করেছে। যদি আপনি তাকে বাধা দেন, তাকে যদি স্মরণ করিয়ে দেন, এই স্মরণ করিয়ে দেওয়ার কারণে যদি ওই লোকটা আপনার কথা মেনে নেয়, আল্লাহর হুকুম যদি মেনে নেয়, আল্লাহর হুকুম মানার কারণে যে সওয়াব সে পাবে সেই সম পরিমাণ সওয়াব আমার আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর নিষেধ হচ্ছে অহংকার করা কার স্বভাব হয়? আল্লাহ, যার কোনো কিছু ঠেকা নাই, যার কোনো কিছু চিন্তা নাই, যার কোনো কিছুর অভাব নাই, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। এই অহংকার কেবলমাত্র শুধুমাত্র একজনই করতে পারে, তিনি আমাদের আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমাদের কোনো অহংকার করা যাবে না। অহংকার এই কথা বলতে গিয়ে আমাকে ওই কথাটা বলতে হয়। টাইটানিক জাহাজ, যারা মাদ্রাসা এবং স্কুলে পড়াশোনা করছেন, টাইটানিক জাহাজ ছিল না? টাইটানিক জাহাজটা বিশাল বড় একটা জাহাজ ছিল, সেই যুগের সর্বশ্রেষ্ঠ একটা জাহাজ। এই টাইটানিক জাহাজ তৈরি করার পর এই সব কিছু যিনি সৃষ্টি করতে পারে, যিনি কিয়ামত ঘটাতে পারে, সেই আল্লাহ টাইটানিক জাহাজ ধ্বংস করার ক্ষমতা রাখে কি রাখে না? একটু কথা বলেন, রাখে কি রাখে না? টাইটানিকের নাবিক যখন তার জাহাজের মেশিন স্টার্ট করে দিয়েছে, গতিবেগ এত ছিল এত ছিল, সে আর গতি এমন জোরে যাচ্ছিল, হঠাৎ দূরবীন দিয়ে দেখতেছে যে সামনে দেখা যায় বিশাল বড় একটা পাথর পানির মধ্যে। কার মধ্যে? পানির নিচে বিশাল বড় একটা পাথর দেখা যায়। এখন টাইটানিকের নাবিকের চোখে যখন এই পাথরটা চোখে পড়ে গেছে, এখন ভাবতেছে হায় রে হায়, টাইটানিকের এখন যে স্পিড, এই স্পিড যদি থাকে আর পাথরের সাথে যদি ধাক্কা লাগে, তাহলে অবশ্যই টাইটানিক দুই ভাগ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর আগে কি বলছিল? টাইটানিক নষ্ট হবে না, ধ্বংস, আল্লাহর দুনিয়া ধ্বংস হতে পারে, টাইটানিক ধ্বংস হতে পারে না। কিন্তু এখন ভাবতেছে অন্যটা। মারহাবা মুসলমান ভাইরা, টাইটানিকের নাবিকের চোখের মধ্যে যখন বিশাল বড় পাথর দেখা যায়, টাইটানিক জাহাজের মেশিন স্লো করার জন্য চিন্তা ভাবনা করলো। টাইটানিক জাহাজকে স্লো করার জন্য সে চেষ্টা করতেছে, কিন্তু কোন ক্রমেই এই টাইটানিকের স্পিড কমে না। কি হচ্ছে? স্পিড কমে না। যতই স্পিড কমানোর চেষ্টা করে ততই স্পিড বেড়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আ মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বললেন, জিবরাইল, ও জিবরাইল, টাইটানিকের নাবিক বলেছে আল্লাহর দুনিয়া ধ্বংস হতে পারে, কিন্তু আমার টাইটানিক ধ্বংস হতে পারে না। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তার টাইটানিককে সমুদ্রের মধ্যে আমি ডুবাইয়া দেব। কিভাবে ডুবিয়া দেব? টাইটানিকের জাহাজ এই স্পিড কমানোর চেষ্টা করতেছে, কোনোভাবেই যেন স্পিড কমাতে না পারে। আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল, যখন নাবিক তার স্পিড কমানোর চেষ্টা করবে, তুমি টাইটানিক জাহাজকে এমন ভাবে ধাক্কা দিবা, এমন ভাবে তুমি ধাক্কা দিবা, তা আগে যে স্পিড ছিল তার থেকে দ্বিগুণ স্পিড যেন টাইটানিকের হয়ে যায়। মুসলমান ভাই, যখন টাইটানিকের স্পিড আবার ডবল হয়ে গেল, আর চিন্তা ভাবনা করতেছে, হায় রে হায়, আমি যা করেছি ভুল করেছি, অন্যায় করেছি। আমি বলেছিলাম আল্লাহর দুনিয়া ধ্বংস হতে পারে, কিন্তু টাইটানিক কখনো ধ্বংস হতে পারে না। কিন্তু এখন তো টাইটানিককে আমি স্পিড কমাতে পারতেছি না, তাকে কন্ট্রোল করতে পারতেছি না। সামনের দিকে যখন এসে যায়, ওই পাথরের সঙ্গে ধাক্কা লেগে ওই টাইটানিক দুই ভাগ হয়ে সমুদ্রের মধ্যে ডুবে যায়। মুসলমান কথা বলেন ঠিক না রে ঠিক? আজও পর্যন্ত কোন বিজ্ঞানী টাইটানিক জাহাজ উদ্ধার করতে পারে না। এই জন্য মুসলমান ভাইরা, অহংকার করা যাবে না, গৌরব করা যাবে না, অহংকার করে কাউকে বড় কথা বলা যাবে না, অহংকার করা যাবে না, ক্ষমতার অহংকার করা যাবে না, অর্থের অহংকার করা যাবে না, দাম্ভিকতা করা যাবে না। আমার আল্লাহ বান্দার অহংকার পছন্দ করে না, আল্লাহ পছন্দ করে বান্দার মনের তাকওয়া।